সবাইকে শুভ রথযাত্রা আমাদের বন্ধুদেরকে। আমাদের এখানে রথ হয়েছে, তোমরা অবশ্যই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, সেখানে দেখা হচ্ছে, বাই।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আজ জানো তো তোমরা রথ, আমাদের এখনো রথ হয়েছে, খুব একটা বড় না, তো ছোট্টখাটো যতটা পেরেছে। তোমাদেরকে বলি, তোমাদের ওই পাশে কাদের কাদের বড় রথ অবশ্যই কমেন্ট করবে তোমরা অবশ্যই। তারপর দেখো আমাদের ছোট্ট জগন্নাথকে আমার মেয়ে ধরেছে, তারপর সব পাশের বাচ্চারা সব ধরে টানাটানি করছে। তারপর মানে কি বলবো, ওই যে আমার ননদটা ওখানে পড়ে যাচ্ছে ঠাকুরটা, মানে ভিতরে জগন্নাথ আছে। তো বন্ধুরা, আমার বাপের বাড়ির ওই পাশে মেদিনীপুর সাইডে অনেক বড় রথ হয়, খুব মজা লাগে। কিন্তু আমার যতদিন থেকে বিয়ে হয়েছে আমি বড় রথ দেখতেই পাচ্ছি না। এই প্রথমবার এই যে আমাদের এখানে রথ হয়েছে, খুব মজা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। জয় জগন্নাথ।